আমার তুবা মা প্রথম দিন স্কুলে গেল, তার যে সকালবেলা ঘুম থেকে উঠতে কি কষ্ট হচ্ছিল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার মামনিকে স্কুলে যেতে হবে, তাই ঘুম থেকে তুলছি। আর ও তো বিছানা থেকে উঠতেই চাচ্ছে না, ওকে তো বারবারই ডাকছি আর ও আবার শুয়ে পড়ছে। ওর দুইটা মামাতো বোন আসছে, ওরাও ওকে ডাকছে। অবশেষে সে বিছানা থেকে উঠলো। আমি ওকে ওর বিরাসটা হাতে দিয়ে বললাম বিরাস করে নিতে। আর এখন স্কুলে যাবে আনন্দে সে একা একাই বিরাস করে নিল। ওর বিরাস করা শেষে আমি ওর মুখটা ধুয়ে দিলাম। মুখ ধুয়ে মুছে বিছানায় বসিয়ে ওর ড্রেস জুতা এগুলা দিলাম। ও তো এখন অনেক খুশি, জীবনের প্রথম স্কুলে যাবে, অনেক আনন্দ তার। এখন খুশিতে তো ওর বাবাকে ডেকে তুললো। এবার একে একে আমি মামনিকে ড্রেস, ওর সোয়েটার, মোজা, জুতা এগুলো পরিয়ে দিলাম। ওই দিন শীত অন্য দিনের থেকে তুলনামূলক কম ছিল, তাই ওর মাথায় টুপি না দিয়ে আমি চুলটা সুন্দর করে বেঁধে ক্লিপ লাগিয়ে দিলাম। আর এই যে দেখেন আমার মামনির ঘুম যেন ভাঙছেই না, পুরো চোখে মুখে ঘুম লেগে আছে। আমার মামনিটা এই যে স্কুল ব্যাগ কাঁধে নিয়ে স্কুলে যাওয়ার জন্য পুরাই রেডি হয়ে গেছে। মামনিকে খাওয়ানো অনেক কষ্টের, সারাক্ষণই মুখের ভিতর ভাত রেখে দেয়। আর সকাল সকাল ঘুম থেকে উঠে তো কারোরই ভাত খেতে ইচ্ছা করে না, তাই ওর নানু ওর জন্য আটা দিয়ে সুন্দর করে চাপড়ি বানিয়ে দিল। তারপর ওর নানু ওকে খাইয়েও দিল। অন্যদিকে ওর বাবাও রেডি হয়ে চাপড়ি খেতে লাগলো। আজ মামনির প্রথম স্কুল, তাই আমিও ছুটি নিয়েছি মামনির সাথে যাওয়ার জন্য। তাই তো আমিও রেডি হয়ে মামনিকে সাথে নিয়ে বেরিয়ে গেলাম। আর আপনাদের ভাইয়া ওই যে স্কুটি নিয়ে বের হচ্ছে। এবার তো স্কুটিতে করে মামনির স্কুলের উদ্দেশ্যে রওনা দিলাম। বাইরে যে কি পরিমাণ ঠান্ডা বাতাস, বাইকে বাতাস একটু বেশি পরিমাণেই গায়ে লাগে। স্কুলে পৌঁছে মামনিকে ক্লাসরুমে বসিয়ে দিলাম। আমি তো ভাবছিলাম কি করবে, ম্যামদের কথা শুনবে তো, পড়বে তো, দুষ্টুমি করবে না তো। পরে দেখলাম গুডগালের মতোই বসে আছে। আর এই যে বাচ্চাগুলোকে ক্লাসে দিয়ে সব গার্ডিয়ানগুলো বাইরে বসে আছে, সবাই চিন্তিত। চিন্তিত না হয়ে কি করবে, সবাই ছোট বাচ্চা পেলেতে দিয়েছে। একজন তো বলতেছে আমার আজকের মতো পড়া শেষ, আমি আর পড়বো না। আর একজন বলতেছে হিসু করব, আর একজন বলতেছে ঘুম আসতেছে ঘুমাবো, কেউ বলতেছে ক্ষুধা লাগছে খাবো, কেউ বলতেছে বাইরে চলে যাবো, মা কোথায় মার কাছে যাব। আর ওই যে দেখছেন একজন তো মাকে সঙ্গে নিয়ে ক্লাসরুমে বসে আছে, একা একা সে ক্লাসই করবে না, মাকে সাথে নিয়ে সে ক্লাস করতেছে। মায়েদের কি যন্ত্রণা, তাই না? আমার মামনি তো একা একা ভালোই বসে আছে, এত গুটগালোয় বসে থাকবে আমি তো ভাবতেই পারিনি। ম্যামদের সাথে কি সুন্দর করে পড়াশোনা করতেছে সবাই। চারটা ক্লাস হয়ে মামনির স্কুল ছুটি হয়ে গেল। আর আমি তুবা মা আর আমার বান্ধবীর ছেলে জায়ানকে নিয়ে স্কুটি নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় আসার পথে আবার তুবা ওর বাবার সাথে একটু দেখা করতে চাইলো, তাই ওকে ওর বাবার দোকানে নিয়ে গেলাম। আর এই যে দোকানে এসে কার্টুন দেখা শুরু করেছে। বাবা যখন জিজ্ঞাসা করছে স্কুল কেমন লাগলো, তখনও বলছে স্কুলে অনেক মজা। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।